আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
৬ দফা দাবি, ৬ দফা দাবি
মানতে হবে, মানতে হবে।
টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে, দিতে হবে।
মনিরামপুর উপজেলা হেলথ কমপ্লেক্সে আমরা HAH এবং HI সহকারী বৃন্দ সবাই একত্রিত হয়েছি। আমাদের দাবি ৬ দফা দাবি, আমাদের টেকনিক্যাল পদমর্যাদা সহ ১১তম গ্রেড উন্নত।
তৃণমূল স্বাস্থ্য সহকারীদের দীর্ঘদিনের দাবি যে আমরা মানুষের টিকা দেই, যারা পশুর টিকা দেয় তারা টেকনিক্যাল কাজ হিসেবে চিহ্নিত হয়ে তারা ১১তম গ্রেড বেতন পায়। আমরা বৈষম্যের শিকার। এদেশের সরকার, বর্তমান সরকার বৈষম্য বিরোধী সরকার। এই সরকারের কাছে আমার একটাই দাবি, আমাদের এই বৈষম্য দূরকরণের মাধ্যমে আমাদের যে ৬টা দাবি, এই দাবিটা পূরণের লক্ষ্যে আমরা সরকারকে ইতিমধ্যে উচ্চ পর্যায়ে স্মারকলিপি প্রদান করেছি, আমাদের প্রশাসনিক কর্মকর্তাদের অবগত করেছি। সারা বাংলাদেশে আজকে মনিরামপুর উপজেলার ন্যায় তৃণমূলে অবস্থান কর্মসূচি পালন করা হচ্ছে। থানা
কর্তৃক আয়োজিত ৬ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে মনিরামপুর স্বাস্থ্য কমপ্লেক্স মিলনায়তনের এই চত্বরে আমরা সমবেত হয়েছি। আমাদের কেন্দ্রীয় দাবি বাস্তবায়ন কমিটির সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে, আমাদের টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে, নিয়োগ বিধি সংশোধন করে ১৪তম গ্রেডে উন্নীত করতে হবে এবং ইন সার্ভিস ট্রেনিং চালু করে আমাদের ১১তম গ্রেডে উন্নীত করতে হবে। এই আলোকে মনিরামপুর স্বাস্থ্য কমপ্লেক্সের চত্বরে আমরা এই অবস্থান কর্মসূচি পালন করছি।